আপনি কি জানেন একসময় বাংলাদেশের আকাশে প্রায় ২৮টি বিমানবন্দর ছিল, যেগুলো কিন্তু বেশিরভাগই ব্রিটিশ আমলে তৈরি করা। আজও তারা চুপচাপ আমলহীন হয়ে পড়ে আছে, প্রায় সবটাই পরিত্যক্ত। একটু ভাবুন তো, সেগুলো যদি আবার সক্রিয় হয় তাহলে কেমন হয় বিষয়টা? এই যে আপনি এক শহর থেকে আরেক শহরে আপনি যাবেন বিমানে করে, বাঁচবে সময়, একটা এলিট এলিট ভাবসাব আসবে আপনার মনের মধ্যে। হ্যাঁ, ঠিকই বলছি, এটা কোনো ফ্যান্টাসি নয়, আসলেই হতে যাচ্ছে। খুব শীঘ্রই দেশের প্রায় ৬০টি বিমানবন্দরের কার্যক্রম শুরু হতে যাচ্ছে। তো মূলত আজকে সেটা নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা হবে। বিশ্বের বিভিন্ন দেশে যেমন নিজেদের বিমানপথে বিপ্লব ঘটাচ্ছে, বাংলাদেশও কিন্তু এখন সেই পথে হাঁটার সেই অনুপ্রেরণা খুঁজে পাচ্ছে। এবার দেশব্যাপী ৬০টি অবহেলিত ও পরিত্যক্ত বিমানবন্দর আবার বাণিজ্যিকভাবে সচল করার ঘোষণা এসেছে। তাহলে এই বিমানবন্দরগুলো কোথায় একটু জানি আমরা। বগুড়া, ঈশ্বরদী, ঠাকুরগাঁও, কুমিল্লা, লালমনিরহাট, শমসেরনগর এবং তেজগাঁও। এই মোট ৭টি বিমানবন্দর কার্যক্রম শুরু হতে যাচ্ছে খুবই দ্রুত। এখন প্রশ্ন আসতে পারে আপনাদের মনে যে কেন হঠাৎ করে এই ৭টি বিমানবন্দরের কার্যক্রম শুরু হওয়া জরুরি? এটা কিন্তু খুবই সোজা একটি উত্তর। বাংলাদেশের অর্থনীতি, ব্যবসা ও পর্যটন খাতে রয়েছে এক বিশাল সম্ভাবনা। এই সব বিমানবন্দর চালু হলে দেশের প্রতিটি কোনায় ব্যবসা, শিল্প ও পর্যটনের উন্নয়ন হবে লাফিয়ে লাফিয়ে। তবে এতে যে চ্যালেঞ্জ নেই তা কিন্তু নয়। এই সকল বিমানবন্দরের বেশিরভাগ রানওয়েগুলো কিন্তু এখন প্রায় অসচল এবং পুরোপুরি বেহাল অবস্থা। রানওয়ের দৈর্ঘ্য কম, বাউন্ডারি ওয়াল নেই এবং নিরাপত্তা ব্যবস্থাও কিন্তু যথেষ্ট দুর্বল। এছাড়া কোথাও গবাদি পশুর অবাধ বিচরণ, কোথাও বাউন্ডারি ভেঙে পড়েছে, কোথাও নিরাপত্তার চৌকি নেই। তবুও কিন্তু পিছু হটবে না বাংলাদেশ। এই সমস্যাগুলোর দ্রুত সমাধান আসতে যাচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন রানওয়ের দৈর্ঘ্য ৩,০০০ ফুট থেকে বাড়িয়ে ৬,০০০ ফুট করতে হবে। তারপরেই শুরু হবে বাণিজ্যিক বিমান চলাচল। এমত অবস্থায় বগুড়া বিমানবন্দর দীর্ঘ ২ দশক ধরে বন্ধ ছিল। খুব সম্প্রতি ১২০০ কোটি টাকার একটি বাজেট প্রকাশিত হয়েছে এই বগুড়া বিমানবন্দরের জন্য। বগুড়াবাসী এবার খুশি তো? আর এই যে কার্যক্রমটা শুরু হলো, এর টার্গেট কিন্তু আগামী জুলাই মাসে বিমানবন্দরের কার্যক্রম শুরু করার উদ্দেশ্য। বেবিচক, বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, সরকারি খাতের সকল বিভাগ এখন এমনই প্রস্তুতি নিচ্ছে যেন ১ থেকে ১.৫ বছরের মধ্যে সবগুলো বিমানবন্দরের কার্যক্রম শুরু করা যায় এবং সেখানে বাণিজ্যিক কার্যক্রমের সর্বোচ্চ চূড়ায় পৌঁছানো যায়। এতদিন যারা অপেক্ষায় ছিলেন আপনার জেলায় কবে বিমান চলাচল শুরু হবে, তাদের জন্য কিন্তু এটা একটা গুড নিউজ। আর সবচেয়ে বড় কথা হলো, এই উদ্যোগের ফলে কিন্তু শুধু যোগাযোগের উন্নতি হবে না, বরং আমাদের অর্থনীতি এবং পারস্পরিক ব্যবসায়িক সম্পর্ক কিন্তু নতুন দিগন্তে পৌঁছাবে। আর এগুলো থেকে উপকৃত হবে ব্যবসায়ী ও উদ্যোক্তারা, পর্যটকেরা, আর স্থানীয় মানুষের জন্য তৈরি হবে এক নতুন চাকরির সুযোগ। ও আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, আন্তর্জাতিক বাজারের সাথে কিন্তু একটা ভালো ব্যবসায়িক সম্পর্ক তৈরি হতে পারে এই বিমানবন্দরগুলোর মাধ্যমে। বিশেষজ্ঞরা বলছেন এটা কিন্তু শুধু বিমানের যোগাযোগই নয়, এটা একটি বাংলাদেশের ভবিষ্যৎ। তো সব মিলিয়ে এই ছিল আমাদের বিষয়ে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আমরা চাই খুব দ্রুত এই বিমানবন্দরগুলো উদ্বোধন হোক, যাতে করে আমাদের দেশের অর্থনীতি এবং সংস্কৃতি সহকারে এবং পর্যটন শিল্পে আরও ডেভেলপ হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন ভালো কিছুর জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।